ছোট ছোট ছেলে মেয়েদের জন্য অন্নদাশঙ্কর রায়ের লেখা একটি খুব সুন্দর ছড়া কবিতা, ময়নার মা ময়নামতি। ময়নার মা ময়নামতি, ময়না তোমার কই? ময়না গেছে কুটুম বাড়ি, গাছের ডালে ওই। কুটুম কুটুম কুটুম, নামটি তার ভুতুম, আধার রাতের চৌকিদার দিনে বলে সুতুম। ময়না গেছে কুটুম বাড়ি, আনতে গেছে কি? চোখগুলো তার ছানা বড়া, চৌকিদারের ঝি। ভুতুম কিন্তু লোক ভালো, মা লক্ষ্মীর বাহন কিনা, লক্ষ টাকায় ঘর আলো, গয়না দেবে, শাড়ি দেবে, সাত মহলা বাড়ি দেবে, মস্ত মোটর গাড়ি দেবে, সোনা কাহন কাহন। ভুতুম মলে ময়না হবে মা লক্ষ্মীর বাহন।